আর mamata banerjee জেলে গেল না, আইসি বোলপুর সাসপেন্ড হবে। আইসি বোলপুরের এগেনস্টে সবচেয়ে বড় রাগ, তিনি কেন রেকর্ড করে পস্কো অ্যাক্ট লাগাবো এবং পস্কো অ্যাক্টে যতদিন জেলের ভিতরে থাকতে হয় anubrataকে রাখবো, কথা দিলাম আমরা।
গতকাল দেখলাম ছাপার অযোগ্য ভাষায় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন, এভাবে কি পারেন উনি বলতে?
হ্যাঁ, তো একই কালচার, ওখানে কেষ্টর যা কালচার এখানে ওনার কালচার একই। আপনার ওখানকার কেষ্ট যে ভাষা তো শোনা যাচ্ছে না, কেউ কেউ বলছেন হেডফোন লাগান, হেডফোন লাগিয়েও শোনা যাচ্ছে না। আরে ভাই, আইসি বোলপুর তোমার কথা শুনছে না, শুনবে না, সে তো অন্য জিনিস। আমরা তো তর্ক করি, আমি তো এক্ষুনি কলকাতা পুলিশকে তাড়িয়ে এলাম। রাজনৈতিক লোকের ভাষা, এ তো কালকে বিষয়টা anubrata mondal ভার্সেস পুলিশ নয়, মমতা ব্যানার্জির বক্তব্যটাও মহিলা কেন্দ্রিক। তিনি প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে আমাদের সিঁদুরকে আক্রমণ করেছেন, যা আমাদের সনাতন ভারতীয় সংস্কৃতি, মহিলাদের নারীদের সংস্কৃতির তাদের একটা বড় একটা তাদের আস্থার বিষয়, তার সঙ্গে তাদের আবেগযুক্ত আছে। আর ঠিক একইভাবে আইসি বোলপুরের স্ত্রী এবং মা একবার নয়, পাঁচবার ছবার, কি কদর্য ভাষা। তারপরে আপনি সোশ্যাল মিডিয়াতে ড্যামেজ হয়ে যাওয়ার পরে বলবেন যে এর সঙ্গে পার্টি যুক্ত নয়, বলে ক্ষমা চান। এটা ক্ষমা চাইলে হয়? আপনি শুনে রাখুন, ও তো ভুলভাল বাংলাতে অশিক্ষিত মূর্খ, বোলপুরে মাগুর মাছ বিক্রি করতো, আর পাঁচশো কোটির মালিক মমতার দয়ায়। এর আগে দু হাজার তেরো সালে পঞ্চায়েত নির্বাচনে এক পুলিশ অফিসারকে আপনারা দেখিয়েছেন কিভাবে আক্রমণ করেছিল, যে তুমি এক্ষুনি ওই গ্রামে ঢুকবে পাড়ুইতে, না আমি নিজে সব আগুন জ্বালিয়ে দিব। কি ব্যবস্থা নিয়েছিলেন? বাড়তে দিয়েছেন আপনি? পঞ্চায়েত ভোটে বলছিল মারো বোম, যেখানে নির্দল প্রার্থী দাঁড়িয়েছে বোম মারো। পুলিশের যদি আছে পুলিশের গাড়িতে বোম মারুন, কিছু করেছেন আপনি? করেছে নরেন্দ্র মোদীজির সরকার। মোদীজি ছিলেন বলে এইসব লোক দু বছর জেল। শুধু তাই নয়, মোহাম্মদ বাজার যে চুয়াত্তর হাজার জিলেটিন স্টিক উদ্ধার হয়েছে, সোফার মাই ইনফরমেশন, ওখানেও ওনার নাম আছে, কারণ ওনার সিকিউরিটি সার্কেলকে ডেকে এনআইএ ইনভেস্টিগেশন করেছিল। মোদিজির মতো স্ট্রং প্রাইম মিনিস্টার এবং কেন্দ্রীয় সরকার ছিল বলে কেন্দ্রীয় এজেন্সি এইরকম একটা লুম্পেনকে দু বছর জেল খাটিয়েছে তিহার জেলে। কারণ আপনি এখানে যতদিন ছিল আপনি প্রত্যেক রবিবার কচি কচি পাঠা জল খাইয়েছেন, সবাই জানে। পার্থ চ্যাটার্জি কটা মোবাইল ফোন ইউজ করছে সেটা সবাই জানে। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অত্যন্ত ভালো, তার যে স্কুল, তার ভালো ছাত্র বারে বারে বলেছেন ওর মাথায় অক্সিজেন কম যায়, দেখে রাখবে। তিনি বোলপুর আইসি স্ত্রী মা মা নয়, বাংলার প্রত্যেকটা নারীকে অপমান করেছে। একটা নারীর সম্ভ্রম, তার যে নিজস্ব, তার যে যা আছে সব কেড়ে নেওয়ার কথা বলেছে, একবার নয় একাধিকবার। এই জন্য অভয়ারা বিচার পায় না। anubrata মণ্ডলের ওই ভুলভাল বাংলায় লেখা ক্ষমাপত্রে এটা মিটবে না। আগামী নয় জুন বোলপুর শহরে ভারতীয় জনতা পার্টি মা দিদিদের সম্মান হরণের প্রতিবাদে একটি বড় প্রতিবাদের আয়োজন করেছে। আমি নিজে আমার সাথীদের নিয়ে উপস্থিত থাকব।
Shubhendu, the, uh, what is your take on uh, what is your take on Anubrata Mondal's act and uh, and also now a case has been registered against him?
Suvendu, ওনাকে ওনাকে ডেকে পাঠানো হয়েছে।
Case registered him, but no action yet. Police is mum. No single statement come, come from the police authority of Bengal. What they are doing? Please listen. The police of Bengal renamed is Mamata Police. They are now planning to suspend I C Bolpur because he recorded the voice of that culprit and delivered to Mister Kajal Sekh, The Sabhadipati Birbhum Jela Parishad, and the kajal sekh, the kajal sekh, the Sabhadipati, he leaked this audio record yesterday. The police is now trying to suspend I C Bolpur. Please listen. That is the actual scenario of West Bengal. Very shameful incident. It's a humiliation, insult and attack of every mother, sister and daughter of Bengal.
শুভেন্দুদা, একটা জিনিস, আপনি যে নোটিশ দেওয়া হয়েছে ওই anubrata mondalকে আগামীকাল তলব করা হয়েছে, পাশাপাশি তিনি ওয়াই প্লাস সিকিউরিটির বাদ দিয়ে কিছু সিকিউরিটি পেতেন, সেটাকে কমানো হয়েছে এখন।
জেলে থাকার কথা তো, জেলে থাকার কথা। আমি আপনাকে বলছি, উনি বেল নিয়ে নেবেন। এফআইআর স্টার্ট হয়েছে বেলেবল সেকশনে,
ইতিমধ্যেই
বেল নিয়ে নেবেন উনি,
দুটো নন বেলেবল সেকশন আছে।
বেল নিয়ে নেবেন। নন বেলেবল যে সেকশন লাগিয়েছেন তাতে মেডিকেল রিপোর্ট লাগে, আপনি মেডিকেল রিপোর্ট প্রডিউস করতে পারবেন না। আপনাকে আমি বলে দিচ্ছি, ও বেল পাবে, দেখে নেবেন। আর আইসি বোলপুর সাসপেন্ড হবে। আইসি বোলপুরের এগেনস্টে সবচেয়ে বড় রাগ, তিনি কেন রেকর্ড করে ওটা kajal sekhকে দিয়েছেন, আর kajal sekh কেন এটা লিক করে দিয়েছে।
দল
আমি কথা দিচ্ছি পশ্চিমবঙ্গের মানুষকে, মাদের, দিদিদের, বোনেদের, ছাব্বিশে bjpকে আপনারা আনবেন। আমরা শপথ গ্রহণের পরের দিন এই এফআইআরটাকে রিওপেন করব, পস্কো অ্যাক্ট লাগাবো এবং পস্কো অ্যাক্টে যতদিন জেলের ভিতরে থাকতে হয় anubrataকে রাখবো, কথা দিলাম আমরা।
ফিরহাদ হাকিম বলছেন, ফিরহাদ হাকিম বলছেন এটা পুচকে ঘটনা, সামান্য পুচকে ঘটনা নিয়ে, সামান্য পুচকে ঘটনা নিয়ে আপনারা মনে
ফিরহাদ হাকিম বলছেন পুচকে ঘটনা।
তিনে টাকি পাঠাচ্ছে বিধানসভার ভিতরে বলেছে, বেহালায় গিয়ে বলেছে যে কেষ্টকে কেন করছে, কেষ্টকে ভিতরে রেখে ওরা ভোট করতে চায়।
করেন।
অতএব যা হচ্ছে আইওয়াস হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে টোনে কালকে সিঁদুর নিয়ে বলেছেন, তার গুড বয় কেষ্টমণ্ডল সেই টোনে তার বক্তব্যে উৎসাহিত হয়ে আইসি বোলপুরের স্ত্রী, মাননীয় স্ত্রী এবং মাননীয় মাকে যে ভাষা বলেছেন, মুখে বলা তো দূরের কথা, কানে শোনাও দায়।
বহিষ্কার কেন করলো না? বহিষ্কার
তা আমাকে বলছেন কেন? এই বিকাল থেকে দুপুর থেকে বসে থাকে, তিনটেকে বলুন না, বসছিল তো, কালকেও বসছিল, দুটো বসছিল। The great Ritabrata Banerjee, আর বলছি না, চরিত্রের মনুমেন্ট সব বলুন, ওদেরকে জিজ্ঞেস করুন না। দুপুর থেকে তো বলেই যাচ্ছে, আপনারা তো দেখিয়েই যাচ্ছে, নন স্টপ বলে যাচ্ছে। গোটা পার্টিটা একটা নোংরা টাকা দিয়ে জুতোর বাড়ি মেরেছেন আপনাদের মুখে। ঠিক
দিনের পর দিন গুড়, নকুলদানা এইসব বলেছে, তারপরে প্রশ্রয় দিয়েছে সম্ভব।
আপনারা দায়ী তো, এত দেখান কেন?
কিন্তু আমি বলছি এটা কি এরা
আপনারা দায়ী। আমি আমি আপনারা বলবো, আপনাদেরও বাড়িতে মা আছে, স্ত্রী আছে, মেয়ে আছে, বোন আছে, দিদি আছে। যারা মহিলাদের উপরে আঙ্গুল তুলবে, এই ভাষা বলবে, তাদেরকে ব্ল্যাক আউট করুন। টিআরপির জন্য আপনারা এইসব লোককে দেখিয়ে আজকে লিডার তৈরি করেছেন। গুড় বাতাসা, চড়াম চড়াম, উন্নয়ন দাঁড়িয়ে আছে। দু বছর জেলে যখন ছিল কি হয়েছিল, কি অবস্থাটা হয়েছিল? ওরা প্রমাণিত চোর, সিকিউরিটি দুশো কোটি টাকা প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আমি আপিল করছি সমস্ত electronics media, print media, social মিডিয়াকে, একটা জায়গায় আসুন না, আমরা থামি। যারা এই ধরনের অপমান করবে, এখানে তো স্বামী বিবেকানন্দ জন্মেছেন, এখানেই তো কুমারী পূজা মহাঅষ্টমীর দিন শুরু হয়েছে। কন্যা পূজন অন্য স্টেটে চালু ছিল, গোরখপুরে তো যোগী আদিত্যনাথজি করেন নবরাত্রিতে, তো এই বাংলায় তো স্বামীজি চালু করেছেন কুমারী পূজা। এই বাংলাতে মা, বোন, দিদি, স্ত্রী, কন্যা এদেরকে আক্রমণ করবেন, যে ভাষায় কথা বলেছে, এরা এদেরকে একদম ব্ল্যাক আউট করা উচিত। তৃণমূল করবে না। তৃণমূলের কাছে দুটো জিনিস।
ও শাহজাহানকেও করবে না, অনুব্রতকেও করবে না। ওদের দুটো জিনিস চাই, এক টাকা, দুই হচ্ছে ভোট লুট। আর এই দুটো এরা করে দেয় with the help of police. তাই টাকা তোলা এবং ভোট লুট করার জন্য যদি কেউ দায়ী থাকে, পশ্চিমবঙ্গের পুলিশের আধিকারিকরা দায়ী, নিচের তলাকে আমি বলবো না। তারা শিক্ষকদের পেটায় অবৈধভাবে রেল স্টেশনে ঢুকে, আর ধুলিয়ান শামশেরগঞ্জের দিন আটচল্লিশ ঘন্টা গর্তে ঢুকে গেছিল, পাইনি কেউ।
বলছে বিজেপির চক্রান্ত দেখছে এরা। anubrata mondal বলছে যে এটা চক্রান্ত দেখছে, আইসির সঙ্গে আর কিছু কথোপকথন হয়েছে, এটা bjp পেলে কি করে চক্রান্ত bjp.
প্রথমে তো kajal sekh লিক করেছে, আমাদের কাছে সব ডকুমেন্ট আছে,
অনিকেত
আমরা এসব কথা বলি না, ফালতু কথা বলি না।
অনিকেত দেবাশিস এরা সবাই কোর্টে গেছে তাদের পোস্টিং এর বিষয়, এবং কোর্ট বলেছে যে আপনারা মামলা করতে পারেন তাদের কথা শুনে, এবং তারা সবাই মামলায় যাচ্ছে।
এটা প্রতিহিংসার রাজনীতি, বাকিটা ওরা করবে। ওরা আইডিওলজিক্যালি অনেক স্ট্রং, ওরা খুব বিচারধারার উপরে থাকে, খুব স্ট্রং। একটা আন্দোলন তো খতম হয়েছে, অভয়ার আন্দোলন, ভুল রাজনীতির জন্য। তবে এই অর্ডারটা প্রতিহিংসার জন্য করেছে, এটা ঘটনা। এই প্রতিহিংসা থেকে বাঁচতে গেলে এই প্রতিহিংসা থেকে বাঁচতে গেলে নো ভোট টু মমতা আগে বলতে হবে। একদিকে বলবো অপোজিশন, মেন অপোজিশন bjp কে ঢুকতে দেবো না, bjp র এমপি গেলে এমএলএ গেলে গো ব্যাক করবো। অন্যদিকে অত্যাচার সরকার করবে, তার সুযোগ mamata banerjee নিচ্ছে। আপনারাই তো সন্ধ্যাবেলা বৃষ্টির মধ্যে মমতা ব্যানার্জির বাড়িতে গেছিলেন, অভয়ের মা বাবাকে জিজ্ঞেস না করে গেছিলেন। কখনো ভাব, কখনো ঝগড়া হয় না। লড়াইটা করতে গেলে চোখে চোখ রেখে করতে হয় এবং নো সেটিং লড়াই করতে হয়। আপনাদের একজন নেতা, আমি সেদিন যখন বসছিলাম এই পুলিশের লাঠিচার্জের প্রতিবাদ করতে গেছিলাম, আমার সঙ্গে খারাপ কিছু করেনি, তিনি মাইকে বলছিলেন আগে কেউ অমুক তমুক। আরে ভাই, আপনারা যে মতাদর্শে বিশ্বাস করেন এসইউসিআই, এগারো অপরাধ করেছেন তো আপনি বলেন কি করে? আর mamata banerjee জেলে গেল না এই এসএসসির জন্য, সিপিএম এর জন্য। সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনের অ্যাক্টে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশনের যদি ক্লজটা না থাকতো, তাহলে তো হাইকোর্ট যে অর্ডার দিয়েছিল সুপার নিউমারারি নিয়ে, সেটা তো সুপ্রিম কোর্ট সিবিআই।
অর্ডার সুপ্রিম কোর্ট তো রেখে দিতে গেছিল, সুপ্রিম কোর্ট তো ম্যাক্সিমাম অর্ডার হাইকোর্টে রেখে দিয়েছে, ওটা রাখতে পারলো না কেন? সাতানব্বই সালে সিপিএম এ তৈরি করা এসএসসির অ্যাক্টে অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েশনের স্কোপটা রেখে গেছিলেন। আর দেবাশিস হালদার বাবু, আপনার বক্তৃতা আমি শুনেছি বসে বসে, আপনি উত্তরপ্রদেশের কথা বলছিলেন বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে। আরে আপনিও তো এই সরকার আনার পিছনে ছিলেন, আপনি যে দল করেন এগারো সালে জয়নগর কুলতলিতে তো আমি গিয়ে প্রচার করে এসেছি আপনাদের জন্য।
এই যে দশ নম্বর বাড়ালো হবে।
শুভেন্দু, প্রধানমন্ত্রীকে শুভেন্দুদা, প্রধানমন্ত্রীকে শুভেন্দুদা
আমার শেষে একটা কথা বলি, অফিসিয়ালি নয়, মানে আনুষ্ঠানিক নয়, আপনারা ইতিমধ্যে জেনেছেন যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, খুবই উৎসাহিত। প্রধানমন্ত্রী কালকে আমাদের উৎসাহ বাড়িয়ে দিয়ে গেছেন এবং মাঝে মাঝেই আসবেন, আগেও এসেছেন, একাধিকবার এসেছেন, বেলুড় মঠে রাত্রি যাপনও করেছেন। অমিত শাহজিও আসছেন, আমরা খুবই উৎসাহিত এবং আমরা সবাই কেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরাতে হবে। তার মধ্যে সবচেয়ে বড় জিনিস মহিলাদের সুরক্ষার সাথে সাথে উন্নয়ন এবং বিকাশকে তিনি প্রায়োরিটি দিয়ে গেছেন। এবং কিভাবে আসাম ত্রিপুরাতে উন্নয়ন হচ্ছে, এখানে উন্নয়ন হচ্ছে না। আর রেল থেকে, এয়ারপোর্ট থেকে, এইমস থেকে, জাতীয় সড়ক থেকে জমি না দিয়ে কিভাবে নন কোঅপারেশন করছে, নীতি আয়োগে মুখ্যমন্ত্রী একমাত্র না গিয়ে কিভাবে বাংলাকে পিছিয়ে দিচ্ছে, সে কথা প্রধানমন্ত্রী কাল বলে গেছেন। এটাই আমাদের সুর।
প্রধানমন্ত্রী ব্যক্তিগত আক্রমণ করতে গিয়ে উনি নবান্নে বসে সিঁদুরের বিরুদ্ধে কথা বলতেন, যেটা সেটা নাকি সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটা মুহূর্ত জবাব দিয়েছিল ভারত। তো এইটা এই যে মানে এই যে আক্রমণ,
উনি কবে বলেননি? দু হাজার উনিশ সালে যখন অবন্তিপুরার পরে পুলওয়ামা হয়েছিল, তিনি তো নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিলেন এভিডেন্স দিন, এভিডেন্স দিন। আর্মিদের এক্সারসাইজে ব্রিজের উপরে গাড়ি গোনে, কাউন্ট করে, যেগুলো হাই ব্রিজ আছে। আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে, আমরাও অবাক হয়ে গেছিলাম, আমি কলিগ ছিলাম ওনার, জুনিয়র কলিগ ছিলাম, আমরাও অবাক হয়ে গেছিলাম। বলছে আর্মি ঢুকে গেছে পশ্চিমবঙ্গে, পাগল না উন্মাদ? বলছে আমি সারা রাত্রি নবান্নতে থাকবো যতক্ষণ না আর্মি বেরোচ্ছে।
সারা রাত্রি নবান্ন ছিল, সকাল নটার সময় বেরিয়ে গেছি। বিএসএফ কে ওর লোক অপর্ণা সেন, যাকে আমরা ভাতাজীবী বলি, করে বলে রেপিস্ট, বিধানসভায় বিএসএফ এর এগেনস্টে বিএসএফ এর এগেনস্টে প্রস্তাব আনে। আর পি কে সাহুকে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাকিস্তানের সঙ্গে কথা বলে উদ্ধার করে আনেন, কথা বলে মানে ওদের একজনকে আটকানো হয়েছিল রাজস্থান সীমান্তে, গিভ অ্যান্ড টেক করেছে। যখন সহজে ছাড়ছিল না, তখন রাজস্থান সীমান্তে আপনার বিকানিরে একজন আর্মিকে, পাকিস্তানের আর্মিকে ভারত হেফাজতে নেয়, তখনই ওরা বাধ্য হয় পি কে সাহুকে ছাড়তে। আর উনি বলেন আমি ছাড়িয়েছি। একটা চরম মিথ্যাবাদী, রাষ্ট্রবিরোধী, দেশের army, C R P F, B S F, E D, C B I, I T, N I A, সমস্ত কেন্দ্রীয় সংস্থা যারা সংবিধানকে সামনে রেখে কাজ করেন, তাদেরকে অপমান করা, ব্যক্তি আক্রমণ করা, এটা হচ্ছে না কালচারের মধ্যে পড়ে।
কাউকে বার্তা দিতে চাইছেন উনি?
না না, নিজেকে প্রধানমন্ত্রী ভাবেন, অহং। অ্যাপিজমেন্ট তো আছে, অ্যাপিজমেন্ট আছে বলেই তো বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন,
বাইশে জানুয়ারি
বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন আমরা আনন্দ করছি, প্রদীপ জ্বালাচ্ছি, আপনারাও করছেন। সবাই যে রাজনীতি bjp করেন তার সনাতনীরা করছেন। মন্দিরে মন্দিরে ভিড়, পুজো, আলো, উৎসবের পরিবেশ, ভান্ডারা, প্রসাদ বিতরণ, কত রকম কি কাণ্ড। আর উনি পার্সার কাছে মিছিল করছেন। ছেষট্টি কোটি লোক স্নান করতে যাচ্ছে, আর আপনি বলছেন বিধানসভায় দাঁড়িয়ে ওটা তো মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। উনি বলছেন যে আমরা যারা bjp কে ভোট দিই বা bjp করি, আমাদের ধর্মের নাম হচ্ছে গন্দা ধর্ম। দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার পদ্মফুলে যারা ভোট দিয়েছে, সবার ধর্ম গন্দা ধর্ম। এর মধ্যে সনাতনীরা আছে, আদিবাসীরা আছে, দু চারজন সংখ্যালঘু মুসলিমও থাকতে পারে। আমাদের ধর্মটার নাম হচ্ছে যে bjp যারা করেন তাদের ধর্ম হচ্ছে গন্দা ধর্ম। আমি সেই ধর্ম করি না। সরাসরি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে। অতএব এই মুখ্যমন্ত্রী অ্যাপিজমেন্ট যখন করেন এগুলো বলেন, আর এটা যেগুলো করছেন অহংবোধ থেকে করছেন, আমি প্রধানমন্ত্রী, আমি সংবিধান, আমি জুডিশিয়ারি, আমি সব পশ্চিমবঙ্গে।
অতি দর্পে হত লঙ্কা, অতি মানে চ কৌরবা। পড়বে,
আচ্ছা, যে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, মুখ্যমন্ত্রী যে ঘোষণা করলেন,
পড়বে, সময় হয়ে গেছে, আর নেই, আর নেই।
এটা কি আদৌ করতে পারেন? মানে এটা
গোটা বিজ্ঞপ্তিটাই ভুল এবং জেনে ভুল করেছে। সিদ্ধার্থ মজুমদারকে ঘরে ঢুকিয়ে, ব্রাত্য বসু বিনোদ কুমারকে ফ্রিজে ঢুকিয়ে নিজে এটা করেছে, জেনে ভুল করেছে। আমি বললাম না কোর্ট হবে এবং কোর্ট বেআইনি কাজে বাধা দেবে, আর উনি বলবেন এই তো দেখো দিতে করতে গেছিলাম কোর্ট আটকেছে। আর সুপ্রিম কোর্টে বলবে কোর্ট হয়েছে, হুজুর আমাকে আর একটু সময় দিন, যেভাবে হোক পার করতে হবে এপ্রিল মাসটা।
কেষ্ট।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
সুব্রত বক্সিকে চিঠি লিখে তিনি।
আর না না, শেষ শেষ।